সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো বাংলাদেশের প্রধান বিচারপতি অবসরপ্রাপ্ত হয়েছেন এবং তার স্থলাভিষিক্ত হয়েছেন নতুন একজন বিচারপতি। এই যে বিচারপতি রিলেটেড সাম্প্রতিক তথ্য এবং বিচারপতি রিলেটেড প্রাসঙ্গিক তথ্য থেকে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা আজকের ক্লাসে এই বিচারপতি রিলেটেড সাম্প্রতিক তথ্য এবং প্রাসঙ্গিক তথ্যগুলো দেখার চেষ্টা করব। আশা করি তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এই ক্লাস থেকে এক মার্ক কমন থাকবে। তোমরা চাইলে তোমাদের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখতে পারো, যাতে পরবর্তীতে একবার তোমরা চোখ বুলিয়ে যেতে পারো। সম্প্রতি দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন জুবায়ের রহমান চৌধুরী। কে নিয়োগ পেয়েছেন? জুবায়ের রহমান চৌধুরী। এটা থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে? প্রশ্ন এইভাবে আসতে পারে যে দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন কে? উত্তর কি হবে? জুবায়ের রহমান চৌধুরী। অথবা এইভাবে প্রশ্ন আসতে পারে যে জুবায়ের রহমান চৌধুরী বাংলাদেশের কততম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন? উত্তর কি হবে? ছাব্বিশতম বিচারপতি। খেয়াল রাখবে এটা। তারপরে তিনি যার স্থলাভিষিক্ত হয়েছেন তিনি ছিলেন পঁচিশতম বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি কার স্থলাভিষিক্ত হয়েছেন? সৈয়দ রেফাত আহমেদের। বিচারপতিকে নিয়োগ প্রদান করেন কে? বিচারপতিকে নিয়োগ প্রদান করেন বাংলাদেশের রাষ্ট্রপতি। কে নিয়োগ প্রদান করেন? বাংলাদেশের রাষ্ট্রপতি। বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানের সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা আছে সংবিধানের চুরানব্বই নং অনুচ্ছেদে। সংবিধানের চুরানব্বই নং অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট গঠনের কথা উল্লেখ আছে। এইভাবে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট গঠনের কথা উল্লেখ আছে? চুরানব্বই নং অনুচ্ছেদে। যেহেতু বিচারপতি রিলেটেড সুপ্রিম কোর্ট, এটা চলে আসতে পারে। এবং বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট, এটা মূলত দুই ভাগে বিভক্ত, হাইকোর্ট এবং আপিল বিভাগ। রাষ্ট্রপতি বিচারপতিকে নিয়োগ প্রদান করেন সংবিধানের পঁচানব্বই নং অনুচ্ছেদ অনুযায়ী। কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ প্রদান করেন? সংবিধানের পঁচানব্বই নং অনুচ্ছেদ অনুযায়ী। এখান থেকে এই অনুচ্ছেদগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অনুচ্ছেদ থেকে কিন্তু প্রশ্ন দিয়ে দিতে পারে, কারণ এগুলো খুবই প্রাসঙ্গিক তথ্য। আর এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কে নিয়োগ পেয়েছেন এবং কততম বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। তারপরে আমরা যদি যাই, বিচারপতি সাতষট্টি বছর পূর্ণ হলে অবসর গ্রহণ করবেন সংবিধানের ছিয়ানব্বই এক অনুচ্ছেদ অনুযায়ী। কত নং অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতি সাতষট্টি বছর পূর্ণ হলে অবসর গ্রহণ করবেন? সংবিধানের ছিয়ানব্বই এক অনুচ্ছেদ অনুযায়ী। এখানে আমরা মূলত তিনটা অনুচ্ছেদ দেখলাম। সংবিধানের চুরানব্বই নং অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা আছে, সংবিধানের পঁচানব্বই নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি বিচারপতিকে নিয়োগ প্রদানের কথা বলা আছে এবং ছিয়ানব্বই নং অনুচ্ছেদে বিচারপতি সাতষট্টি বছর পূর্ণ হলে অবসর গ্রহণের কথা বলা আছে। কোর্ট অফ রেকর্ড বলা হয় কোনটিকে? কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। এই যে প্রশ্নটি, এটা কিন্তু বিগত সময়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যে কোর্ট অফ রেকর্ড বলা হয় কোনটিকে? সুপ্রিম কোর্টকে।
বাংলাদেশের প্রথম বিচারপতি কে ছিলেন? এই রকম একটা প্রাসঙ্গিক তথ্য কিন্তু এসে যায়। দেশের প্রথম বিচারপতি ছিলেন কিন্তু বিচারপতি এ এস এম সায়েম। কে ছিলেন? বিচারপতি এ এস এম সায়েম। ভালো করে দেখবে এটা। দেশের প্রথম নারী বিচারপতি কে ছিলেন? তোমাদেরকে আগেও বলা হয়েছে যে নারী রিলেটেড তথ্য সবসময় বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশের প্রথম নারী বিচারপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম নারী বিচারপতি ছিলেন নাজমুন আরা সুলতানা। কে ছিলেন? নাজমুন আরা সুলতানা। এই তথ্যটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারককে? বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক হচ্ছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সংবিধানের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অথবা কোনো জটিল প্রশ্নের উত্তর খোঁজার দরকার হয়, তাহলে সেই ব্যাখ্যা দিতে পারবে কে? সেই ব্যাখ্যা দিতে পারবে সুপ্রিম কোর্ট। সংবিধান অনুযায়ী কে কাকে শপথ বাক্য পাঠ করান, এই রিলেটেড একটা কিন্তু প্রশ্ন সবসময় বিগত বিগত বছরের যদি তুমি প্রশ্ন আইডেন্টিফাই করো, এরকম একটা প্রশ্ন দেখতে পাবে যে কে কাকে শপথ বাক্য পাঠ করান, অথবা কে কাকে নিয়োগ প্রদান করেন, অথবা কে কার নিকট পদত্যাগপত্র প্রেরণ করেন। তো বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রীকে এবং অন্য সকল মন্ত্রীকে, স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতিকে। কাকে কাকে শপথ বাক্য বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্য সকল মন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান। এবং এই প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করতে চান, তাহলে এই রাষ্ট্রপতির নিকট কিন্তু তার পদত্যাগপত্র তিনি প্রেরণ করেন, রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রেরণ করেন। এবং এখানে যে মন্ত্রী প্রতিমন্ত্রী আছে, তারা যদি পদত্যাগ করতে চান, তারা কিন্তু আবার প্রধানমন্ত্রীর নিকট তাদের যে পদত্যাগপত্র সেটা হলো গিয়ে প্রেরণ করেন। স্পিকার কাদেরকে কাদেরকে শপথ বাক্য পাঠ করান? বাংলাদেশের স্পিকার রাষ্ট্রপতি এবং অন্য সকল সংসদ সদস্যদেরকে শপথ বাক্য পাঠ করান। এবং এখানে যদি রাষ্ট্রপতির কিছু হয়ে যায়, ধরো রাষ্ট্রপতি মারা গেল বা রাষ্ট্রপতি অসুস্থ হয়ে গেল, তখন কিন্তু এই রাষ্ট্রপতির অবর্তমানকালে স্পিকার রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন। প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি কাদেরকে কাদেরকে শপথ বাক্য পাঠ করান? প্রধান বিচারপতি অন্য সকল বিচারপতিদেরকে শপথ বাক্য পাঠ করান, প্রধান নির্বাচন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান এবং অন্যান্য সকল কমিশনারকে শপথ বাক্য পাঠ করান, কর্ম কমিশনের যিনি চেয়ারম্যান আছেন তাকে শপথ বাক্য পাঠ করান, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রককে শপথ বাক্য পাঠ করান। এবং এখানে প্রধান নির্বাচন কমিশনের কথা বলা আছে সংবিধানের একশো আঠারো নং অনুচ্ছেদে, কর্ম কমিশনের চেয়ারম্যানের কথা বলা আছে একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদে এবং মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কথা বলা আছে একশো সাতাইশ নং অনুচ্ছেদে। প্রধানমন্ত্রী কাদেরকে শপথ বাক্য পাঠ করান? সিটি কর্পোরেশনের মেয়র, জেলা পরিষদের চেয়ারম্যান, তাদেরকে মূলত শপথ বাক্য পাঠ করান। আমরা আজকের ক্লাসে দেখার চেষ্টা করলাম যে বিচারপতি রিলেটেড কোন তথ্যগুলো তোমাদের দেখে যেতে হবে। তোমরা চাইলে এই ভিডিওটা তোমাদের টাইমলাইনে শেয়ার করতে পারো এবং একবার চোখ বুলিয়ে যেতে পারো। আশা করি এই ভিডিও থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় তোমার এক মার্ক কমন থাকবে। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত স্কুল অফ এক্সেলেন্সের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।